দিন ধরে কুমড়ো খেতে ইচ্ছা করছে, তাই যাই দেখি একটু কুমড়োটা তুলে নিয়ে আসি। মানে কুমড়ো ও এত সুন্দর লাগে, আর কুমড়োটা চাষ করেছি তো, কুমড়োটা একটু না খেলে ঠিক জমছে না, মনের দিক দিয়ে ঠিক ক্লিয়ার হচ্ছে না, মানে এটা খেতে হবে, একটা চিন্তা ভাবনা নিয়েছি। দেখি কোথায় কুমড়োটা পাওয়া যায়। খুঁজতে তো থাকলাম, খুঁজছি, দেখি এরকম কুমড়ো যদি হয়ে থাকে খুব ভালো হয়। একটা কুমড়ো আমার খুব দরকার। কুমড়ো দিয়ে চিংড়ি মাছ এত সুন্দর লাগে, তবে কোথায় সে কুমড়োটা হয়েছে কি না হয়নি সেটাই একটা ব্যাপার। ওটা খুঁজতে থাকছি, যদি খুঁজে খুঁজে যদি পাই তো কি আনন্দ হবে যে আমার। একটা কুমড়ো পাবো না, এতটা চাষ করে একটা কুমড়ো পাবো না। দেখি, দেখছি কোথায় কুমড়ো আছে। এই তো একটা পাওয়া গেছে, এই তো একটা কুমড়ো। এ কুমড়োটা একদম কচি গো, আরে ছি ছি ছি, একটু কুমড়োটা বড় হলে খুব ভালো হতো। দেখি আর একটা জায়গা দেখি কোথায় আছে। এই আর তো কুমড়ো দেখতেই পাচ্ছি না, দেখি কোথায় কুমড়োটা আছে। দেখি আর একটু দেখি, আর একটু দেখি, দেখতে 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 তো মনে হয় আর একটা কুমড়ো দেখতে পেয়েছি। হ্যাঁ, এই একটা দেখতে পেয়েছি, এই তো সে কুমড়ো। ও হেভি কুমড়ো, বিরাট ওজন, বাপ রে বাপ, ওরে বাবা, কুমড়োটা তো দারুণ কুমড়ো। ওহ, এই কুমড়ো দিয়ে চিংড়ি মাছ যা লাগবে না, দারুণ দুর্দান্ত, একেবারে দুর্দান্ত কুমড়ো, হেভি হেভি কুমড়ো। এই কুমড়োর কথা বলাই যাবে না। উফ, একদম বাড়ির লোক সব খুশি হয়ে যাবে একদম। যা কুমড়ো চাষ করেছি না, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ যা লাগবে না। উফ, যাই দেখি ঘরের দিকে, ঘরের দিকে যাই, কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে রান্না করতে বলি।